এই বৌদ্ধ মন্দিরে আসবার শুরুতেই আপনাকে স্বাগত জানাবে কিছু বানর। দুই হাজার পনেরো সালে যখন নেপালে ভূমিকম্প হয়েছিল তখনও কিন্তু দেখা গিয়েছিল যে এই মন্দিরটি আসলে সেই ভূমিকম্পে কোনো ধরনের ক্ষতিগ্রস্ত হয়নি। দর্শক, আমি এখন আছি নেপালের কাঠমান্ডু শহরের ঠিক পশ্চিমে স্বয়ম্ভূনাথ মন্দিরে। এই মন্দিরটি নেপালের যে বৌদ্ধ মন্দিরগুলো রয়েছে সেই মন্দিরগুলোর মধ্যে সবচেয়ে প্রাচীন এবং অন্যতম, অর্থাৎ একটিকে যদি নাম্বার হিসাব করি তাহলে এক থেকে তিনের মধ্যে থাকবে। প্রতিদিন নেপালে যারা ঘুরতে আসেন, অর্থাৎ কাঠমান্ডু শহরে যারা ঘুরতে আসেন, তাদের বেশিরভাগই এই নেপালের স্বয়ম্ভূনাথ যে মন্দিরটি রয়েছেন সেটি আসলে তারা ভিজিট করে থাকেন। আমরা একটু দেখানোর চেষ্টা করবো এই স্বয়ম্ভূনাথ মন্দিরটি। আমরা যতটুকু দেখলাম, আমি শুরু থেকে আসবার পথে যে তিনশো পঁয়ষট্টিটি পাথরের যে সিঁড়ি রয়েছে সেই সিঁড়িগুলো পাড়ি দিয়ে আসলে পাহাড়ের উপরে উঠতে হয়। আমি একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে ডিবিসি টেলিভিশনের মাধ্যমে এই স্বয়ম্ভূনাথ মন্দিরটি। আসলে এই মন্দিরটি যেমন প্রাচীন রয়েছে এবং এই মন্দিরটি নিয়ে আসলে অনেক লোককথাও রয়েছে। অর্থাৎ যারা নেপালিরা রয়েছেন তারা বিশ্বাস করেন যে এই মন্দিরটিতে আসলে যিনি গৌতম বুদ্ধ রয়েছেন তিনি পদচারণা করেছেন। এই বৌদ্ধ মন্দিরে আসবার শুরুতেই আপনাকে স্বাগত জানাবে কিছু বানর, এবং এই বানরগুলো যুগের পর যুগ ধরে তারা এখানে বসবাস করছেন এবং নেপালি যারা রয়েছেন তারা মনে করেন যে এই বানরগুলো বুদ্ধ অর্থাৎ চিরঞ্জীবের যে ই যে উকুন রয়েছে মাথার, সেই উকুন থেকে আসলে এই বানরগুলোর জন্ম হয়েছে এবং তারা কিন্তু যুগের পর যুগ ধরে এই যে মন্দিরটি রয়েছে অর্থাৎ স্বয়ম্ভূনাথ যে মন্দিরটি, সেই মন্দিরটিতে তারা থাকেন। নির্দিষ্ট একটি ফি দিয়ে আসলে মন্দিরের মধ্যে প্রবেশ করা যায়। আমরা একটু দেখানোর চেষ্টা করি যে প্রতিদিনই হাজার হাজার দর্শনার্থী যারা বিভিন্ন প্রান্ত থেকে নেপালে ঘুরতে আসেন তারা কিন্তু এই স্বয়ম্ভূনাথ যে বৌদ্ধ মন্দিরটি রয়েছে সেই মন্দিরে তারা ঘুরতে আসেন। দেখতে পাচ্ছেন যে দেশি বিদেশি পর্যটকদের এখানে আনাগোনা রয়েছে এবং তারা কিন্তু খুব স্বতঃস্ফূর্তভাবেই এই যে মন্দিরটি রয়েছে সেই মন্দিরে তারা অবস্থান করছেন এবং অনেকে নির্দিষ্ট ফির বিনিময়ে এখানে যে প্রার্থনা শালাগুলো রয়েছে সেখানে কিন্তু তারা প্রার্থনা করে থাকেন। আপনি দেখতেই পাচ্ছেন যে এখানে যারা দর্শনার্থীরা রয়েছে তাদের অনেকেই কিন্তু এখানে প্রার্থনা করছেন। মূলত এই মন্দিরটি যেমন প্রাচীন এবং তেমনি এই মন্দিরটির অনেক ঐতিহ্য রয়েছে। দুই হাজার পনেরো সালে যখন নেপালে ভূমিকম্প হয়েছিল তখনও কিন্তু দেখা গিয়েছিল যে এই মন্দিরটি আসলে সেই ভূমিকম্পে কোনো ধরনের ক্ষতিগ্রস্ত হয়নি। সুতরাং নেপালিরা আসলে এখানে যেমন তাদের প্রার্থনা করে থাকেন, আপনি দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু অনেকেই প্রার্থনা করছেন। অর্থাৎ এর যে ঐতিহ্যগত বিষয়গুলো রয়েছে সেগুলো তো বললাম, কিন্তু পাশাপাশি এই যে প্রাচীন স্থাপত্য শৈলীর যে একটি নিদর্শন, এটি কিন্তু আসলে মূলত আপনি নেপালে আসলে দেখতে পারবেন। এবং একই সাথে এই যে মন্দিরটি রয়েছে অর্থাৎ এই বৌদ্ধ মন্দির, এখান থেকে কিন্তু আপনি নেপালের যে পাহাড়গুলো রয়েছে সেই পাহাড়গুলো একই সাথে দেখা হয়ে যাবে। আমি একটু দেখানোর চেষ্টা করি।
যে পাহাড়গুলো রয়েছে সেটি কিন্তু এই মন্দিরটির যে চূড়াটি রয়েছে সেখানে যদি আপনি আসেন তাহলে পুরো পাহাড় যে এলাকাটি রয়েছে অর্থাৎ পুরো নেপাল শহরটি কিন্তু এখান থেকে দেখা যায়। আমি আরেকটু দেখানোর চেষ্টা করি যে কি পরিমাণে দর্শনার্থী আসলে এই যে মন্দিরটি রয়েছে অর্থাৎ স্বয়ম্ভূনাথ যে বৌদ্ধ মন্দির সেখানে এসেছেন। এখানে অনেক পুরোহিতরা রয়েছেন, তারাও এখানে তাদের যে প্রার্থনার যে কার্যক্রম সেগুলো তারা করে থাকে। আপনি দেখতে পাচ্ছেন যারা এখান দিয়ে যাচ্ছেন একটি চরকির মতো একটি বিষয় রয়েছে এবং সেগুলোতে কিন্তু তারা হাত দিয়ে যাচ্ছেন, অর্থাৎ এটিকেও তারা মনে করেন যে একটি পুণ্যের কাজ। অর্থাৎ এই মন্দিরের যে স্থাপত্যশৈলী রয়েছে সেগুলো সম্পর্কে খুব একটি না জানা গেলেও নেপালিদের কাছ থেকে যতটুকু ধারণা পাওয়া গেল, তারা বিশ্বাস করেন এই মন্দিরটি আসলে যুগের পর যুগ ধরে এখানে রয়েছে। আপনি দেখতেই পাচ্ছি প্রচুর পরিমাণে আসলে দর্শনার্থী তারা এখানে রয়েছেন। অর্থাৎ নেপালের কাঠমান্ডু থেকে যদি আপনি আসেন তাহলে দশ থেকে পনেরো মিনিটের দূরত্ব। এখানে একটি পাঠাও কিংবা যে ট্যাক্সি ক্যাবগুলো রয়েছে সেগুলো যোগে আপনি এখানে খুব সহজেই আসতে পারবেন। তবে এই মন্দিরটিতে উঠতে গেলে আপনাকে অনেকগুলো পাথরের যে সিঁড়ি রয়েছে সেই সিঁড়িগুলো আপনাকে বেয়ে উপরের দিকে উঠতে উঠতে হবে। আপনি দেখতে পাচ্ছেন পুরো নেপাল শহর কিন্তু এই যে মন্দিরটি রয়েছে সেই মন্দির থেকে দেখা যাচ্ছে এবং অনেক বিদেশি পর্যটক অর্থাৎ ইউরোপ আমেরিকা থেকেও অনেক পর্যটক এখানে এসেছেন দেখাই যাচ্ছে। প্রচুর পরিমাণে পর্যটক আসলে এখানে রয়েছেন। আমরা দেখছি পুরো নেপাল শহরের যে ভিউ সেটি পুরোটা এখানে দেখা যাচ্ছে। এই মন্দিরতে আসলে আসলে যে কারোরই মন ভালো হয়ে যাবে এবং পুরো মন্দিরটি আমি একটু দেখানোর চেষ্টা করি। পুরো মন্দিরটি আসলে অনেক বড় একটি মন্দির এবং পুরোটাই দেখা যায় যে পাথরের উপর দিয়ে তৈরি। এই যে পুরো মন্দিরের যে চূড়াটি রয়েছে সেখান থেকে একটু দেখানোর চেষ্টা করছি। অর্থাৎ কেউ নেপালে আসলে অবশ্যই এই স্বয়ংভূনাথের যে বৌদ্ধ মন্দিরটি রয়েছেন সেটি আপনারা দেখবেন এবং আমরা আশা করছি যে Bangladesh থেকে যে সমস্ত দর্শনার্থীরা নেপালে আসবেন তারা অবশ্যই স্বয়ংভূনাথ যে মন্দিরটি রয়েছে সেই মন্দিরটি দর্শন করবেন এবং নির্দিষ্ট একটি ফির বিনিময়ে পুরো নেপাল শহরটিও কিন্তু আপনি এই মন্দিরের উপর থেকে দেখতে পারবেন। তো এই ছিল আমার কাছে স্বয়ংভূনাথ মন্দিরের দৃশ্য।